দুই হাজার আঠারো সালে কোভিডের আগে আব্বু মারা যায়। আব্বু মারা যাওয়ার পরে এমন একটা সময় গেছে আমরা একবেলা খাইতেও আমরা হিমশিম খেয়ে গেছি। আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, পড়াশোনার পাশাপাশি আসলে ফ্যামিলিকে সাপোর্ট দিতে হয়। ঢাকা শহর থাকা, আম্মুকে কিছু খরচ পাঠানো, আম্মু অসুস্থ, একটা খরচ পাঠাতে একটা হিমশিম খেয়ে যায়। আম্মুর পছন্দের একটা রিং ছিল কানের, ওটা আম্মু বন্ধক দিল। বন্ধক দেওয়ার পরে কিছু টাকা আসলো এবং আমার বড় বোন থেকে কিছু টাকা নিচ্ছি হাওলাত হিসাবে। ওই টাকাটা নেওয়ার পরে কিছু টাকা ম্যানেজ করে আজকে ছোট্ট একটা restaurant দিয়েছি আলহামদুলিল্লাহ।
আজকে আমি এই রাস্তাতে যাচ্ছিলাম, যাওয়ার পথে আমার একটা restaurant এর নাম চোখে পড়লো, সেটা হলো স্টুডেন্ট স্ট্রাগল। এটা দেখে আমি থেমে গেলাম। ছোট্ট একটা ক্যাফে, নামটা দিচ্ছে একটু কঠিন নাম। যখন আমরা স্টুডেন্ট থাকি সবাই কম বেশি স্ট্রাগল করি। বেসিক্যালি এটা হচ্ছে কয়েকজন মাদ্রাসার স্টুডেন্ট মিলে খুব ছোটোভাবে শুরু করছে। এটা হচ্ছে এই ভাইয়াদের, উনি হচ্ছে মূলত পড়াশোনা করতেছে প্লাস পাশাপাশি মনে হয় এটা করতেছে, রাইট?
আসসালামু আলাইকুম। জি জি জি।
নামটা স্টুডেন্ট স্ট্রাগল কেন?
আমি পড়াশোনার পাশাপাশি এটা করতেছি এবং আমাদের মাদ্রাসায় সবসময় অনেক চাপ থাকে, তাই অনেক কষ্ট করে মাদ্রাসায় পড়া শেষ করে পড়া দিয়ে তারপরে একটা বড় ভাইয়ের মাধ্যমে কাজটা শিখে অনেক কষ্টের মাধ্যমে আজকে আমার দোকানে দেওয়া। আসলে স্ট্রাগলের কোনো শেষ নেই। দুই হাজার আঠারো সালে আমার আব্বু মারা যায়, আসলে বললে অনেক কথাই বলা যায়। আব্বু মারা যাওয়ার পরে এমন একটা সময় গেছে আমরা একবেলা খাইতেও আমরা হিমশিম খেয়ে গেছি। আমি মাদ্রাসায় ছিলাম, কষ্ট মষ্ট হলো খাইছি দু একটা, আমার ফ্যামিলিতে আমার একটা খাইতে পারে নাই। অনেক কষ্ট করার পরে আমাকে মাদ্রাসায় বেতন, হ্যাঁ কিছু দেওয়া না দেওয়া, তো এইভাবে করে আসলে নিজের মনে একটা ক্ষোভ ছিল জীবনে। আমার ফ্যামিলি, আমার আম্মু যে আমার জন্য জীবনে সর্বোচ্চ দিয়ে দিছে, সে খায়া না খায় আমার জন্য এত কিছু করছে, আমি কেন আমি একটা ছেলে তাকে কিছু করতে পারবো না? আমি মাদ্রাসায় পড়াশোনা করছি, তা আমি আমি চাই এমন কিছু একটা করতে যে আমার ফ্যামিলিকে আমি সর্বোচ্চ দিয়ে রাখবো। আমার আম্মু আমার লাইফে সর্বোচ্চ দিছে। আমরা কোরবানির সময় এমন একটা দিন গেছে আমরা একবেলা সবাই গরু গোস্ত খাই কোরবানির সময়, আমরা এক টুকরা গোস্ত পাইনি। দুপুরবেলা আমি না খেয়ে বসে রয়েছি, আম্মুর কাছে বললাম যে কিছু আছে খাবার কিছু, বলেছে না এখনো কে কিছু দেয়নি আমাদেরকে। এই কষ্ট করতে করতে আজকে মিতরে ভাই অনেক কষ্ট, বললে অনেক কথা বলা যায়। এই কষ্টের পরে আজকে এখানে আসছি আমি। একটা ব্যবসার ইচ্ছা ছিল, বাসা থেকে টাকা নাই, আমরা ভাই মধ্যবিত্ত ফ্যামিলির লোক, এত টাকা আমাদেরকে কে দিবে? তো আম্মুর কিছু জমানো কিছু ছিল, টাকা ছিল, এবং আম্মুর পছন্দের একটা রিং ছিল কানের, ওটা আম্মু বন্ধক দিল। বন্ধক দেওয়ার পরে কিছু টাকা আসলো এবং আমার বড় বোন থেকে কিছু টাকা নিচ্ছি হাওলাত হিসাবে। ওই টাকাটা নেওয়ার পরে কিছু টাকা ম্যানেজ করে আজকে ছোট্ট একটা restaurant দিয়েছি আলহামদুলিল্লাহ। আসলে এই পর্যন্ত আসাতে অনেকের প্রতি আসলে শুকরিয়া আদায় করা দরকার। একটা শেফ রাখবো, একটা বেতন দেওয়া দরকার ছিল, কিন্তু আমার বন্ধু আমাকে এতটাই হেল্প করতেছে মাশাআল্লাহ, ওর জন্য একটা একটা শেফও দরকার লাগে না আলহামদুলিল্লাহ, আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিতেছে। এই জন্য ওর প্রতি চিরকৃতজ্ঞ থাকবো আমি। দিন শেষে যেমনই চলতেছে, লাখ লাখ শুকরিয়া আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ। আমার খাবার নিয়ে আমি কনফিডেন্ট, হ্যাঁ যত সম্ভব চেষ্টা করি সর্বোচ্চ দিয়ে ভালো রাখার জন্য। আপনারা আসুন, আমার খাবারটা খান, যদি নাও আসেন মন ভরে দোয়া করবেন ছোট্ট ক্যাফেটা যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
ওনাদের যে খুব বেশি আইটেম আছে তা না, খুব অল্প আইটেম দিয়ে ওনারা শুরু করছে। ক্যাফেটাও কিন্তু খুব ছোট, যেমন এখানে মিনি বার্গার আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। অ্যান্ড হচ্ছে এখানে পিজা বার্গার আছে একশো চল্লিশ টাকা। দেন মিট বক্স আছে ছোট্ট, এটা হচ্ছে নিরানব্বই টাকা। কর্নডগ আছে, এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে পটেটো কর্নডগ, এটা নাকি একশো ষাট টাকা। এই গরমের মধ্যে এটা একটা ভালো জিনিস, এটা মাত্র ষাট টাকা। গ্লাসের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। বার্গারটা হচ্ছে খুবই বেসিক, এখানে চিকেন আছে, দেন হচ্ছে লেটুস পাতা আছে। বিসমিল্লাহ। চিকেনটা কিমা টাইপের, আর বানটা মোটামুটি ভালোই, দেখতে খুব ভালো মনে হচ্ছে না, কিন্তু খেতে মাশাআল্লাহ ভালো লাগতেছে মোটামুটি আমার কাছে। এই হচ্ছে পিজা বার্গার, নিচের অংশ হচ্ছে বার্গার অ্যান্ড উপরের অংশ পিজা ফ্লেভার। বিসমিল্লাহ। এখানে আমার মনে হয় একটু টর্চ করলে একটু ভালো লাগতো, মানে পিজার ফ্লেভারটা আরেকটু পেতাম। এটা খুবই রিফ্রেশিং। মাত্র নিরানব্বই টাকার মিট বক্স, এখানে খুব ভালো পরিমাণে সসেজ দিয়েছে ওনারা। বিসমিল্লাহ। আলুর পরিমাণ খুবই কম, আলু তো পেলাম না, সব হচ্ছে সসেজ। আর এই হচ্ছে কর্নডগ, এটা খুব ভালো পুল হচ্ছিল যখন গরম ছিল, এখন হচ্ছে ঠান্ডা হয়ে গেছে। খাবারের টেস্ট মোটামুটি ঠিক আছে, তবে গরম খেতে পারলে আরো বেশি ভালো লাগতো আমার মনে হয়। আচ্ছা, আপনি তো শেফ তাই না?
জি ভাই, জি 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 আমি বানাইছি।
সবগুলা খাবার কি আপনি বানিয়েছেন?
আসলে সারাদিন রোজা ছিলাম তো আসলে।
ও, আপনার আজকে রোজা ছিলেন?
জি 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 আজকে রোজা ছিলাম, এই জন্য আসলে শরীরে ক্লান্ত ছিল, এর লেগে একটু একটু উল্টাপাল্টা হয়ে গেছে।
আজকে তো শবে বরাত না? আচ্ছা আচ্ছা, বাট খাবার কি এর থেকে ভালো হয়?
জি জি হ্যাঁ, hundred percent hundred percent hundred percent হালাল এবং খুব কোয়ালিটিফুল খাবার দিই, যত সম্ভব চেষ্টা করি খাওয়া ভালো দেওয়ার জন্য আমি।
আচ্ছা, আজকে হচ্ছে শবে বরাত ছিল, উনি রোজা ছিল, যে কারণে হয়তো ওই রকম ভাবে ব্যালেন্স করতে পারে নাই। আমি পরে কিন্তু আবার আসবো।
জি জি ইনশাল্লাহ। এবং আপনার ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দরকার নাই, ঠিক আছে, এটা আপনার ব্যাপার, কারণ ছোট্ট একটা ক্যাফেতে আপনি ডিসকাউন্ট আর কি করবেন।
হ্যাঁ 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 জি জি Hundred percent.
হ্যাঁ, বাট আপনি ভালো খাবার দিন। তো যাই হোক, আপনারা চাইলে এখানে আসতে পারেন, একটু সাপোর্ট দেওয়ার জন্য হলেও আসতে পারেন। এটা লোকেশনটা আমি বলে দিচ্ছি, ছোট্ট ক্যাফেটার নাম হচ্ছে স্টুডেন্ট স্ট্রাগল, আর এটা এক্সাক্ট লোকেশন হচ্ছে mirpur দুই নাম্বার ঈদগাহ মাঠের যে সিগন্যাল যেটা আছে, এর ওই পাশে হচ্ছে রোড সাইড কিচেন, তার এই পাশে হচ্ছে আপনার কান্ট্রি সাইড রুফটপ যেটা, ওই গুলিটাতে একটু সামনের দিকে আসলে হচ্ছে উপরে হচ্ছে কাবাব এক্সপ্রেস, দেন নিচে হচ্ছে অষ্টব্যঞ্জন, তার অপোজিটে হচ্ছে স্টুডেন্ট স্ট্রাগল। সো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।